ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার সাতমোড়া ইউনিয়নের কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নবীনগর উপজেলার প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকালে দশমোজা বাজার ঈদগাহ মাঠে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সাতমোড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল বাশারের সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক KM Mamunur Rashid. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা বিভাগের কেন্দ্রীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক এনায়েতুল্লাহ খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলামিন, নবীনগর উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জুরু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীনগর উপজেলা কৃষক দলের আব্দুর রহিম, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম পলাশ, যুগ্ম আহ্বায়ক কাজী হেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক, যুগ্ম আহ্বায়ক জুয়েল আহমদ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সেলিম সরকার, শ্রীকাইল কলেজের বিশেষ ভিপি সাতমোড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আবু কাউসার, সাতমোড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হালিম রিপন প্রমুখ। প্রধান অতিথি KM Mamunur Rashid তার বক্তব্যে আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে যে জালিয়াতি নির্বাচন হয়েছে, এই জালিয়াতি নির্বাচন আর হবে না। ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তারেক রহমানকে সরকার গঠনে সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের সব ধরনের সুবিধা পাবেন। প্রধান বক্তা কুমিল্লা বিভাগের কেন্দ্রীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক এনায়েতুল্লাহ খোকন বলেন, তারেক রহমানের বার্তা পৌঁছে দিতেই সারা দেশে এই কৃষক সমাবেশ আয়োজন করা হয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ন্যায় তারেক রহমানও কৃষক দলের কল্যাণে কৃষি নির্ভর বাংলাদেশ গড়বেন। তিনি আরও বলেন, তারেক রহমান যদি দেশে থাকতেন তাহলে তিনি নিজেই সশরীরে আপনাদের কাছে আসতেন এবং বক্তব্য রাখতেন, কিন্তু তার উদ্যোগেই আজ সারা দেশে কৃষকদের সংগঠিত করার লক্ষ্যে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কারণ তিনি মনে করেন কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই তিনি কৃষি নির্ভর বাংলাদেশ গড়তে চান। তিনি কৃষকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। কৃষি নির্ভর বাংলাদেশ এবং কৃষি রপ্তানি নির্ভর বাংলাদেশ গড়তে তারেক রহমানের কৃষক বাঁচলে দেশ বাঁচবে বার্তাটি কৃষকদের মাঝে পৌঁছে দিলেন কৃষক দলের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের KM Mamunur Rashid. তিনি আরও বলেন, আপনারা আজকের কৃষক সমাবেশে অংশগ্রহণ করায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের পাশে আছি, থাকবো, আপনাদের সেবক হয়ে আমি কাজ করতে চাই। সকলে আমার জন্য দোয়া করবেন।
শক্তিশালী করার জন্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, কোনো জালিয়াতির মাধ্যমে নয়, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আপনারা জবাব দিবেন। এবং জবাব দেওয়ার পরে যদি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের নেতৃত্বে একটা সরকার গঠন হয়, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন সেই প্রতিশ্রুতিগুলি আপনাদের কাছে উপস্থাপন করছি। কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। কৃষকদের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থায় সংকট নিরসনে শহীদ জিয়ার ঐতিহ্যগত খাল খনন কর্মসূচি পুনর্বর্তন করা এবং সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে ব্রেক পাইপ লাইন পদ্ধতি সম্পন্ন করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকদের স্বার্থ এবং উন্নয়ন সহ যাবতীয় অর্থনৈতিক বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। কৃষকদের সমবায় ভিত্তিক চাষ পদ্ধতি চালু করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। বিনা এবং স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকদের মাঝে সঠিকভাবে বিতরণ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষিচর্যা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ শস্য আঙ্গিনায় কৃষি চাষে উদ্বুদ্ধ করা হবে। বিশেষ করে মহিলাদের এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকদের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন, বিতরণ ও বিপণন কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক থেকে তৈরি করার উদ্যোগ বিশেষভাবে বিবেচনা করা হবে। জাতীয় বাজেটে কৃষিকে মোট জিডিপির 7% বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষভাবে বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি চিকিৎসা, প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাস জমিগুলো শস্য মাড়াইয়ের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে। মহিলা কৃষক ও মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিকে মহিলাদের অংশগ্রহণের বাড়ানোর উদ্যোগ গ্রহণ করা হবে।